আরো লে আরো
লম্বা একটা ভিডিও করি।
Ready, one two three start.
দেশি খিচুড়ি বানায় আলছে মাছ ধরতে ধরতে এই জায়গাটার মধ্যে তিন পাবলিক মোটামুটি এক ঘন্টা যাবত তারা নামছে তিন জায়গার মধ্যে। আরেকজন বলে এই যে এই যে এই যে এই যে
কি কাছি দশ
দর বেড়া, এটা লাঠি মাছ।
হ্যাঁ
হ্যাঁ আওরান দে,
হ্যাঁ ভেঙালো গেলো এ বুটকি মাঝে কামড় মারছে।
ট্যাক্সিটা দিস না, ট্যাক্সিটা না দেয়া মাছ ধর দুমদামাকা।
এ হাফ প্যান্ট ছিঁড়েছে মাছ ধরতে ধরতে একটা।
এ বাইতে বাইতে আপনি সিরিয়াস
কার হাত দিয়েছে
বাজিতে হ্যাপেন সিরা মস্ত বউ দেয় হ্যাপেন সিরা আলুয়া
অলরেডি
ওই মাছ ধর বেড়া।
মাছ ধরতে ধরতে একটা হাফ প্যান্ট ছিঁড়েছি।
আমার হাপন কই রে আমরা দিত রে
না না শুলে রয়েছে দিন হিং নিতেছে
আবার রাহো রে না মাথা কি আনন্দ
হিং কতি হারাইছে বুনা বুনা
কোন আমরা এমনি বিচে বালা
না
খিচুড়িটা তারাই খায় বুঝছো?
হ্যাঁ
এই জায়গার মধ্যে একটা মাছ মনে হয় আর নাই এই পরিমাণ
বুনা বুনা খিচুড়িটা তারাই খায়।
এখনো লড়ে মাঝে মধ্যে আবার ছুড়ে
লালু কাই মর বইনো ওরা হাতে মরে
হুজুর ঘুরে ঘুরে দেয়, হিং দেয়।
ওইসব মাছ এদিক দিয়ে মারা হইতাছে।
ইস এনা তো মারতাম একটু বসে দুশি ঘর
আমি ঠিকটা ধরেছি মানতে তো
এই না বিশাল মাছের ব্যবস্থা, মাছ ধরা হইতাছে, কিন্তু এই পাবলিক রে প্রাইভেট জায়গার মধ্যে নামা লাগিয়ে দিতেছে না, এই কারণে পাবলিক ছোট একটা পাবলিক জায়গার মধ্যে নামে গেছে।
আমাকে ঠিক এই বয়া কবরে দাঁড়াচ্ছে কবরে দাঁড়াচ্ছে লাগে হো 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 মো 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 হা হু হা হা।
কিন্তু কিছু পাবলিক প্রস্তুত আছে প্রাইভেট জায়গার মধ্যে নামার জন্য, কিছু পাবলিক প্রস্তুত।
কিন্তু এখন আর এমনি যাচ্ছে তুই হিন্দে যা
বিশাল বড় খাদ সিসা হইছে, এটার মধ্যে পাবলিককে দেওয়া হইতেছে নামার লাগি, এই কারণে পাবলিক এইখানে আক্রমণ চালাইছে।
এই যে এই যে এই যে এই কি মাছ
এই এই কবরে করি
বিশাল বড় রাসেল ভাইপার, রাসেল ভাইপার, এই যে না ম্যাডাম মাছ, এটা মাছ, এটা রাসেল ভাইপার না,
এবারে বুদ্ধি মনে আমি তুললেছি
আরে আপনারে বড় কুচিয়ে
আপনা বুঝিয়া আমি মসিয়ে শুরু।
হেই এই এই বুঝে বুঝে ভিডিও
এই যে পাবলিক একটা নাম যে রাসেল ভাইপার ধরার লাগি,
রাসেল ব্যাপার
আমি আরো তিনটে ধরতে।
এই যে রাসেল ভাই
রাসেল ভাইপার টানা তুলে।
এই এই মাস কে এই কেটে বলা उसको নিকালা
এই যে হ্যাঁ মেনটা আছে তোমার এটা লাভ হইব কি?
এই যে রাসেল ভাইপার,
আর বোনার কেমন কেন হলো?
একটা মাছ কিন্তু বাসান দিছি, ধরতারলি না।
এটা তো মাগুর মাছ ছিল।
ওরে এই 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 যে এই যে এই যে
অলরেডি একটা আখিরাতে
থামবি না বে লে লে।
হুজুর এই যে কি কইছে?
রাসেল ভাই ধরে না।
এই বইস না,
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
হবে না রাসেল ব্যাপার।
এই যে নাসিম
নামে হ, ফেক বসে নামে হ।
তাও নাম লাগবে না।
এটা সুজিকা
আলো একটা কিছু রুম আছে।
তুই লেসে জিকা কে রে কা হে নগে।
এটা তুই আর সুকে লেক নঙ্গে হ্যাঁ এক
না ধরতে না, তাহলে আমি মাছ ধরছি মাছ ধরছি।
কেন রাং।